দেখো ছেলে তো এখন মোটামুটি হাঁটতে শিখে গেছে, তো ওই জন্য আমি এই পাশে এই দোলনাটা ছিল সেটা আমি একটু গুছিয়ে রাখছি, কারণ এখন তো ওকে আর দোলনায় রাখা যাবে না, ও দাঁড়াতে শিখে গেছে, হাঁটতে শিখে গেছে। তো ওই জন্য আমি দোলনাটা বেকার বেকার পরে মানে নোংরা হচ্ছে, ওই জন্য আমি তা একটু গুছিয়ে রাখতে চাচ্ছি আর কি। তো এই স্ট্যান্ডটা একটু গুছিয়ে নিলাম, আর দোলনাটা আগেই আমি কেচে দিয়েছি। আর এই দেখো সারা দিন বৃষ্টি, বৃষ্টিতে সারা ঘর দেখো এরকম জামা কাপড় আমার ছড়ানো ছিটানো, কারণ বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, ছাদে দিতে পারছি না। অন্যদিন রোদ থাকে, ছাদে দিলে শুকিয়ে যায়, কিন্তু আজকে বৃষ্টির জন্য ছাদে কোনো কিছুই দিতে পারিনি। আর আজকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ, তো একটু সন্ধেবেলা, আর তার মধ্যে বাইরে একটু বৃষ্টিও হচ্ছে, তাই সন্ধেবেলা একটু চপ মুড়ি চা এগুলোই খাওয়া হচ্ছে। এটা জিৎ খাচ্ছে, আর এই পাশেই আমার শাশুড়ি আমার ছেলেকে মানে সৌজন্যকে কোলে নিয়ে বসে দেখো চপ আর মুড়ি খাচ্ছে। আর এই যে একটু পাশেই দেখো, এই যে এটা আমার শ্বশুর, উনি এখনো খেলা শুরু হয়নি, এই যে টিভি খুলে বসে আছে, খেলা দেখবে। তাই আজকে ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ বলে কথা, তো না দেখলে কি আর হয়। তো আমি খুব একটা খেলা দেখি না, তো লাস্টের দিকে একটু দেখলাম ইন্ডিয়া জিতে গেছে, এটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে আমাদের দেশ জিতে গেছে, ভাবা যায়। আর এই দেখো ওরা একটু বসে গল্প করছে, আমিও এখানে বসেই খেতাম, কিন্তু আমি এখানে বসে আর খেলাম না, আমি আমারটা উপরে নিয়ে আসছি, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো সবাই বসে গল্প করছে আর খাচ্ছে, আর খেলা শুরু হওয়ার অপেক্ষায় আছে। আর আমি একটু টুকুট করে <laughs> ভিডিও করে নিলাম, কারণ এরকম মুহূর্ত তো আর সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, আর পাওয়া গেলেও সেটা আর কি ক্যামেরাবন্দি করা হয় না। তো একটু ভাবলাম যে না, একটু ক্যামেরা বন্দি করে রাখি, এটাই থাকুক স্মৃতির পাতায়। আর এই যে দেখো খেলা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্ত সব কিছু দেখাচ্ছে। আমি ক্রিকেট খুব একটা দেখি না, ফুটবলটা একটু দেখি এই আর কি, কিন্তু যখন উত্তেজনার মানে ইয়ে থাকে তখন একটু মনে হয় দেখি।
তো hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, অনেকটা লেট করে চলে এসেছি আজকে, সারাদিন টাইম পাইনি। দেখতেই পেলে কত জামা কাপড় মেলা, আজকে সকালবেলার থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো দোলনাটাও একটু গুছিয়ে রেখে দিলাম আর কি। ওইটার যেই দোলনার যেই ওটা তো স্ট্যান্ড, যেটা মানে গুছিয়ে রাখলাম। আর যে দোলনাটা থাকে সেটাও একটু কেচে টেচে দিয়েছিলাম, কিন্তু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সিঁড়ির ঘরে ওটা রেখে এসেছি। আর বাকি জামা কাপড়গুলো দেখতেই পেলে কোথায় মানে ঝুলানো ঝুলানো, সকালবেলার থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো আর সময় পাইনি আসার, তো এখন এই সন্ধেবেলা চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো নিচে দেখলে সবাই চপ খাচ্ছে আর খেলা দেখছে, আজকে ইন্ডিয়ার ফাইনাল খেলা। আর শাশুড়ি তো খাচ্ছে চপ আর মুড়ি, আমি মুড়িটা খাই না, আমি আমারটা নিচে ওই উপরে নিয়ে এসেছি নিচ থেকে। আর এই দেখো চা করে নিয়েছি, এই চপগুলো খেয়ে তারপরে চাটা খাবো। প্রথমে ঠিক ছিল জি তো উপরে বসে খাবে, তাই এই দেখো সসটা এরকম হাল আর সালাদগুলোরও এরকম দশা। প্রথমটা বেশ সুন্দর করে দিয়েছিলাম, এক সাইডে মানে সস, এক সাইডে সালাদ। এবার পরে জিতের আবার খেয়াল হলো যে না আমি খেলা দেখতে দেখতে খাবো, তাই আবার এই ডিভাইড করতে করতে এইরকম হাল দশা হয়ে গেল। ওর আসলে মতের ঠিক নেই, এখন একরকম বলে তো পরক্ষণে মত চেঞ্জ করে ফেলে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো আমি এই যে চা চপ এগুলো খাই, খাওয়ার পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
দেখো তোমাদেরকে আমাদের অ্যাকোরিয়ামটা কখনো হয়তো দেখানো হয়নি, তো এই ভাবলাম আজকে একটু দেখাই। এটা হলো জিতের মানে পছন্দের জিনিস, খুব পছন্দের জিনিস এটা। আমার যেরকম গাছ খুব পছন্দের, গাছ হলে আমি একদম পাগল হয়ে যাই, ওর হলো এই মাছ। তাই দেখো বিভিন্ন রকম মাছ কিনে নিয়ে এসছে। আমি অবশ্য সব মাছের নাম জানি না, আমার কাছে এগুলো পুঁটি মাছ, তারপর ট্যাংরা মাছ এরকমই মনে হয়, যদিও এগুলোর নাম এরকম নয়, অন্যরকম নাম, যেটা জিৎ জানে, আমি জানি না। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই মাছগুলো, তোমাদের তো কখনো দেখানোই হয়নি। এটা হলো নিচে শ্বশুরের ঘরের ঠিক পাশে, আর আমি তো থাকি উপরে, তাই তোমাদের দেখানো হয়নি। তো ভাবলাম আজকে একটু দেখিয়েই দিই। দেখো মাছগুলো কেমন কিলবিল কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালোই লাগছে তাই না দেখতে। আর ভিডিওটা অবশ্য আমি করিনি, এটা করেছে জিৎ। জিতই আমাকে, আমি অবশ্য জিতকে বলেছিলাম যে তুমি একটু অ্যাকোরিয়ামে ভিডিও করে আমাকে দাও, কারণ আমি একটু উপরের কাজ করি।
না না, জল খা, জল খা। তো ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি। এতক্ষণ ধরে ওকে বসে বসে খাওয়ালাম। ওকে দুপুরের যেই আজকে একটু অন্যরকমভাবে করেছিলাম ভাত, ভাতের মধ্যে একটু আমি তো সবসময় তাল মিষ্টিটা দেই, আগে চিনি দিতাম কিন্তু এখন ওকে চিনি আর খাওয়াই না, এখন একটু তাল মিষ্টি দিই, একটু মিষ্টি মিষ্টি হলে ও একটু খেতে ভালো লাগে আর কি। তো এই ভাতটাই তাল মিষ্টির জল দিয়ে করেছিলাম।
তো ভাতটা একটু মিষ্টি হয়ে গেল। তো ওর মধ্যে আমি একটু আলু, একটু গাজর, একটু মিষ্টি কুমড়ো এগুলো সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ওইটা একটু ওইটাও মানে ভাতটার সাথে ওইগুলোও একটু মিষ্টি মিষ্টি ভাবটা চলে গেল আর কি, চলে আসলো একসাথে। তো ওইটা হয়েছিল। আর ওর সাথে আমি একটু ঘি আর অল্প একটু লবণ, ওকে কাঁচা লবণ আমি খাওয়াই না, আমি সবসময় রান্নার মধ্যেই লবণ দিই, আজকেই প্রথম ওকে একটা কাঁচা লবণ খাওয়ালাম। তো এই আর কি ব্যাপার। তো এই লবণ দিয়ে আমি একটু মেখে দিয়েছিলাম। তো সেটাই দুপুরে হাফ পোর্শনটা খেয়েছে। হাফ পোর্শন খেতে খেতে ওর খুব ঘুম পেয়ে গেছিলো, না ঘুম পেয়ে গেছিলো, তা বাকি হাফটা খাইনি ও তার সাথে আবার একটু মাছ মেখে দিয়েছিলাম, মানে ওইগুলোর সাথে আমি একটু মাছ ভালো করে বেছে মেখে দিয়েছিলাম আর কি। তো সেটা হাফ পোর্শন ও দুপুরে খেয়েছিল, বাকি হাফ পোর্শন ছিল, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এই সন্ধ্যাবেলা আমি প্রতিদিন ওকে আম আর সেরেলাক খাওয়াই। তো আজকে আর আমি আম সেরেলাক খাওয়াইনি, আজকে আমি ওকে ওই যে বাকি যে হাফটা থেকে গেছিলো ভাতের, ওই বাকি হাফের সাথে একটু ডাল, আমাদের বাড়িতে প্রতিদিনই ডাল রান্না হয়, তো একটু ডাল আমি ওর সাথে মিশিয়ে একটু মানে ওটা তো একটু হালকা ড্রাই মতন ছিল, কিন্তু ও খেতে পাচ্ছিল, মানে দুপুরে যেটা খাচ্ছিল ও খেতে পাচ্ছিল, কিন্তু ওর খুব ঘুম পেয়ে গেছিলো। স্নান করার পরে বাচ্চাদের এমনি ঘুম আসে, আর বড়দেরই আসে তো বাচ্চাদের আসবে না কেন? তো ওর ঘুম এসে গেছিলো বলে ও বাকি হাফটা খায়নি। তো ওই জন্য আমি আর বাকি হাফটা ছিল একটু ড্রাই ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওর মধ্যে আমি একটু ডাল মিশিয়ে দিয়েছি সন্ধেবেলা। এইবার কি হয়েছে ঘটনা হচ্ছে, ওই মানে খাচ্ছে, খেতে খেতে আবারও ঘুমিয়ে গেছে সন্ধেবেলা। জানি না ওইটা খেয়ে ওর কেন এত বারবার ঘুম আসছে, দুপুরবেলা কিন্তু ঘুমিয়েছে, তারপরে হয়তো দুপুরে ঘুমটা মানে ক্লিয়ার হয়নি। কি হয়েছে দাঁড়া একটু কথা বলি, হয়তো দুপুরে ঘুমটা ক্লিয়ার হয়নি, তো এই সন্ধ্যাবেলা খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, আমার কোলের উপরেই ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি সেই এঁটো হাত নিয়ে এতক্ষণ বসেছিলাম, এখন বাজে রাত 10টা, আমি ওকে খাওয়াতে বসেছি তখন বাজে 8:30, সন্ধ্যা 8:30, রাত 8:30, সন্ধ্যা তো না, রাত 8:30টায় আমি ওকে খাওয়াতে বসেছি। এই এতক্ষণ ঘুমিয়েই ছিল, তারপরে আবার এই উঠলো, উঠে বাকি হাফ মানে ওইটার হাফ পোর্শন খেতে খেতে ঘুমিয়ে গেছে, হাফের হাফ পোর্শন খেতে খেতে ঘুমিয়ে গেছে। তারপরে আমি সেই এঁটো হাত নিয়েই বসেছিলাম আর মোবাইলে অন্য কিছু দেখছিলাম আর কি। তো তারপরে দেখলাম ও উঠে গেল, কোলের উপরে ঘুমাচ্ছিল, উঠে গেল, আবার সেই বাকি হাফটা আমি ওকে খাওয়ালাম, নাহলে তো ওর পেটে খিদে থেকে যাবে। হ্যাঁ, ও না খাওয়ালে আমি যদি ওইটা ফেলে দিতাম তো ওর পেটে তো খিদে থেকে যেত, ওর মানে খাবার যেই ইয়েটা সেটা মানে কোর্সটা সেটাই তো কমপ্লিট হতো না। ও প্রতিদিন যেরকম খায় সেটাই যদি কম হয়, ওর প্রতিদিন খেতে খেতে কি হয়, স্টোমাক কিন্তু ওইরকম একটা স্পেস তৈরি করে ফেলে আমাদের মানে মানুষ শরীরে, ঠিক আছে? আমাদের ক্ষেত্রেও তো তাই, আমরা যদি প্রতিদিন অল্প খাই স্টোমাক অল্প হয়ে যাবে, তখন আর বেশি আমরা খেতে পারবো না। আর যদি আমরা বেশি খাই স্টোমাকও বড় হয়ে যাবে, তখন অল্প খেলে আমাদের খিদে থেকে যাবে। তো বা ওরও তো তাই সেম না, তো ও যেই পরিমাণটা ও খেত সেটার যদি ইয়ে থাকে তাহলে তো ওর পেটে খিদে থেকে যাবে। ওই জন্য আবার সেই বাকি হাফটা ওকে খাওয়ালাম, খাওয়ায়ে এই মুখটুক ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে এক ফিডার জ্বর ছিল, দাঁড়াও, ওর চোখে কিন্তু এখনো ঘুম আছে, ওই জন্য ঘ্যান ঘ্যান করছে। এই যে এক ফিডার জল ছিল এই পর্যন্ত, এখান থেকে এই পোর্শনটা খেয়েছে। খাওয়ার পরে আমার মনে হলো এই রে, আমি তো ক্যামেরা অন করিনি, তোমাদের সাথে কথা বলিনি। সেই সন্ধ্যেবেলায় এসেছিলাম চা খেতে খেতে, তারপরে তার কথা বলা হয়নি। যেই ক্যামেরাটা অন করেছি ও এত পরিমাণ দুষ্টু হয়ে গেছে, যেই ক্যামেরাটা অন করেছি এখন আর জল খাবে না, কি বলবো বলো। তো যাই হোক, এই হলো ব্যাপার। মানে যত ও বড় হচ্ছে তত ওর সাথে সাথে আমাকেও বদলাতে হচ্ছে। মানে ও তো ছোটোবেলা একরকম ছিল, যত বড় হচ্ছে ও তো বদলাচ্ছে, তো ওর সাথে সাথে আমাকেও বদলাতে হচ্ছে। তো এই হলো ব্যাপার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। আবার এই যে 10টা বেজে গেছে, সন্ধেবেলা আবার খেয়েছি, এখনই বেল বাজাবে রাত্রের খাওয়ার জন্য, কিন্তু খিদে পাচ্ছে না। সন্ধেবেলা কতটা চপ খেলাম, কি হয়েছে, ঘুমু পেয়েছে? ঘুমু করবো তো। তো সন্ধেবেলা কতটা চপ খেলাম, এখন খিদে পাচ্ছে না। তারপরেও যাই যে একটা দুটো রুটি খেয়ে আসি। আসো, কোলে আসবা? আসো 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 আসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো, আসো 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 আসো, কোলে এসো, কোলে এসো, আসো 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 আসো। ও কি হয়েছে, কি হয়েছে, ঘুমো পেয়েছে নাকি তোমার? তো যেটা বলছিলাম, সন্ধেবেলা তো চপ খেলাম, একেবারেই খিদে পাইনি। তারপরেও যাই একটা দুটো রুটি যা খাই খেয়ে আসি। 10টা বেজে গেছে, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। টাটা বলবে নাকি? টাটা, এখনকার মতন টাটা। আমরা আবার কিছুক্ষণ পরেই ফিরে আসবো, তাই না? কিছুক্ষণ পরেই আবার আমরা ফিরে আসবো কিন্তু, তাই না? <laughs> চলো এখন আমি যাই, একটু নিচে যাই, দেখি কিছু খাওয়া টাওয়া যায় কি না। খিদে তো একদমই পাইনি, তো যাই অল্প করে কিছু খেয়ে আসি, তারপরে আবার ফিরে আসছি।
তো দেখো ফ্রেন্ডস, চলে এসছি আবার সব ডিনার টিনার কমপ্লিট করে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, এমনিতেই দেখলাম যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার ফিরে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ব্লগটা দেখো, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে অনেকটাই লেট করে আমি <laughs> ভিডিওটা করেছি, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড়, প্রচুর প্রচুর সব এই যে বৃষ্টির জন্য ঘরে মেলে দিয়েছি আর কি। তো এগুলো কেচে যদি ছাদে রোদ হতো তো এতক্ষণে হয়তো শুকিয়ে যেত। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না, এখনকার মতন আসি। Tata, good night. ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।